আমাকে জানো, আমাকে দর্শন করো, সর্বোপরি অপরোক্ষ অনুভূতির দ্বারা তুমি আমার মধ্যে প্রবেশ করো। ভগবানকে জানা কিরূপ? আমরা অনেকেই ভগবানকে মানি, কিন্তু অনেকেই ভগবানকে জানি না। আবার অনেকেই ভগবানকে জানি, কিন্তু ভগবানকে মানি না। ভগবানকে জানা এবং শ্রী ভগবানকে মানা এ দুটি পৃথক, বহুত অন্তর। ভগবানকে মানা কেমন? বহুজনের কাছে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, আপনি পরম তত্ত্বকে মানেন, ভগবানকে মানেন? বহুজনের উত্তর হলো, আমি পরম সত্তাকে, ভগবানকে মানি। এটি প্রায়শ এই প্রশ্নের উত্তরে আমরা বলি যে আমরা পরতত্ত্বকে মানি, আমরা শ্রী ভগবানকে মানি, পরম সত্তা আমরা মানি। তাকে যদি পুনরায় প্রশ্ন করেন, সেই সচ্চিদানন্দ পরতত্ত্ব অখণ্ড অদ্বয়ের স্বরূপ কি, তার ধামের তত্ত্ব কি, তত্ত্বত অখণ্ড পরম ব্রহ্মের স্বরূপ কি, সচ্চিদানন্দ তত্ত্ব কি? যারা বলে ভগবানকে মানি, তারা এর উত্তর দিতে পারে না। স্বরূপত তত্ত্বত অখণ্ড পরতত্ত্ব ভগবান স্বরূপ কি? আমরা সত্তাকে স্বীকার করি, ঈশ্বরকে আমরা মানি, কিন্তু তার স্বরূপ তত্ত্বকে, তার অখণ্ড পরতত্ত্বকে আমরা সবাই জানি না। আগেই বলেছি, মানা এবং জানা এটা বহুত অন্তর। ঈশ্বরকে আমি মানি, কিন্তু তত্ত্ব তো তার স্বরূপ, তার সচ্চিদানন্দ তত্ত্ব, তার অখণ্ড পরিব্যাপ্ত, এটি আমরা জানি না। বিপরীতে যারা বলে আমরা ঈশ্বরকে জানি, তাকে কয়েকটি প্রশ্ন করবেন, ঈশ্বরকে কিরূপে আপনি জানেন? তো তিনি বলবেন, ঈশ্বর পরম ব্রহ্ম, তিনি এও বলবেন ঈশ্বর সর্বব্যাপিত্ব, এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের অণুপরমাণুতে তিনি ব্যাপ্ত, তিনি স্থিত, তিনি বর্তমান, এবং তিনি অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের স্রষ্টা, প্রতিপালক। আচ্ছা, এইভাবে যিনি জানেন তাকে আবার প্রশ্ন করবেন ঈশ্বরের স্বরূপ কি? নির্বিশেষবাদী যারা, তারা বলবেন ঈশ্বরের স্বরূপ, প্রকৃত স্বরূপ হলো, পরমাত্মার স্বরূপ হলো নিরাকার, এবং তিনি সর্বব্যাপী, সব স্থানেই তার বর্তমান অবস্থান, স্থিতি। অনেকেই এই তত্ত্বকে, আত্মতত্ত্বকে, পরমাত্মা তত্ত্বকে তারা নিরাকার বলেন। তাকে আবার প্রশ্ন করবেন, যিনি ঈশ্বর জানেন যে ঈশ্বর, আপনি বলছেন নিরাকার, সর্বত ব্যাপ্ত, সর্বং খলিদং ব্রহ্ম, ঈশ্বর জড় না চেতন? আমাদের যদি জিজ্ঞাসা আছে আমরা কি উত্তর দেব, ঈশ্বর জড় না চেতন? ঈশ্বর অবশ্যই চেতন, চৈতন্যময়। তো যে বস্তু চেতন, সে দ্রষ্টা হয়, সে দেখে, সে পরিচালনা করে, সবকিছুর নিয়ন্তা। যেমন গীতায় বলেছেন, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণাং সুহৃদ প্রভাব প্রলয় স্থানাম নিধানানাম বীজমব্যয়ম। আমি প্রভু, আমি গতি, আমি ভর্তা, আমি সাক্ষী, আমি জীবের একমাত্র নিবাস, আমি সমস্ত সৃষ্টির বীজ স্বরূপ, অব্যয় বীজ। যিনি চেতন, তিনি জানেন কিনা, তিনি দেখেন কিনা, তিনি বিশ্ব সৃষ্টি করেন কিনা, যিনি প্রতিপালন করেন কিনা। তো যিনি সৃষ্টি করেন, যিনি প্রতিপালন করেন, যিনি সর্বজীবের কর্মের, সেটি শুদ্ধ নিষ্কাম কর্ম অথবা অশাস্ত্রীয় বিধি বহির্ভূত গর্হিত কর্ম, এ দুটো ঈশ্বর দেখেন কিনা? যদি বলেন আমি সাক্ষী, তাহলে আমাদের সমস্ত কর্মের সাক্ষী ভগবান। এখন যিনি এভাবে জানেন যে ঈশ্বর নিরাকার, সর্বব্যাপ্ত, তিনি জড় নন, তিনি চেতন, কারণ চেতন বস্তু নিজেকে জানে, অপরকেও জানে। এটি হলো চেতনের একটি সংজ্ঞা দার্শনিকদের। কিন্তু জড়বস্তু নিজেকেও জানে না, অন্যকেও জানতে। আমার ভিতরে চেতনার চিৎকোন অংশ আছে, তাই আমি আমার স্বরূপকে যেমন জানি, আমি আপনাদেরও জানছি। কিন্তু এই জড় টেবিলটা সে না নিজেকে জানে না অপরকে জানে। তো চেতন তাকেই বলে যে নিজের স্বরূপকে জানে এবং অন্যকেও জানে। যিনি দ্রষ্টা, যিনি ভর্তা, যিনি প্রতিপালক, যিনি সমস্ত কর্মের সাক্ষী স্বরূপ। তো যদি বলেন যিনি এভাবে ভগবানকে জানেন যে তিনি কর্ম অকর্ম বিকর্ম সমস্ত কর্মের স্রষ্টা, এই হেতু যদি মানুষ কেউ শাস্ত্রীয় সৎকর্ম করে তার শুভ ফল হবে কিনা? এটা কথা বলতে হবে। শাস্ত্রীয় সুকর্ম যদি কেউ করে তার শুভ ফল হবে কিনা? আর যদি অশাস্ত্রীয় গর্হিত অমানবিক কেউ কর্ম করে তার জন্য তার কর্মফল প্রারব্ধ ভোগ করতে হবে কিনা? যদি এটা জানেন, তাহলে যিনি বলছেন আমি ঈশ্বরকে জানি, ঈশ্বর সাক্ষী স্বরূপ, সমস্ত কর্মের নিয়ন্তা তিনি, তিনিই প্রভু। যদি আমরা সত্যি জানতাম এভাবে চেতন সত্তাকে, ঈশ্বরকে, আমাদের দ্বারা অশাস্ত্রীয় কোনো গর্হিত কাজ হতো কি? আমি যদি জানি ঈশ্বর সাক্ষী স্বরূপ, চৈতন্য স্বরূপ, আমার সমস্ত কর্মের দ্রষ্টা তিনি, আমি কি সমাজে আমি আমার ব্যক্তি চরিত্রে ব্যবহারে কোনো গর্হিত জগৎ অকল্যাণমূলক কোনো কাজ করতে পারতাম কাম ক্রোধের বশবর্তী হয়ে? তার মানে যারা বলছে আমি ঈশ্বরকে জানি, তিনি প্রকৃত ঈশ্বরকে জানেননি।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।